হ্যালো শিক্ষার্থীবৃন্দু, সবাইকে স্বাগতম। আজকে উপস্থিত হয়েছি অষ্টম গণিত তথ্য বুঝে সিদ্ধান্ত নেই অনুশীলনীর 2 নং প্রশ্নের সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। তাহলে শুরু করছি। 2 নং প্রশ্ন হলো, মিজান সাহেব একজন আম বিক্রেতা, মানে মিজান সাহেব তিনি আম বিক্রি করেন। তিনি 50 বক্স আম কিনল। কত বক্স আম কিনল? 50 বক্স আম কিনল। প্রতিটি বক্সে আমের সংখ্যা সমান নয়, এক একটা বক্সে এক এক পরিমাণ আম আছে, কিন্তু কোনো বক্সেই আমের সংখ্যা সমান নয়। কিন্তু গড়ে প্রতিটি বক্সে কটি আম আছে জানা প্রয়োজন। তখন তিনি কি ভাবলেন যে 50টি বক্সের মধ্যে কতগুলো আম আছে সেটা গড়ে জানা দরকার, যে গড়ে প্রতিটি বক্সে কটি আম আছে। নিচের সারণী থেকে 50টি বক্সে গড়ে কটি আম আছে নির্ণয় করো। তো এই যে তোমাদের যে মিজান সাহেব যে তিনি যে 50 বক্স আম কিনেছিল তার সারণী কিন্তু তিনি দিয়ে দিছে যে আমের সংখ্যা 51 থেকে 53 এর মধ্যে আমের বক্স আছে 6টি, 54 থেকে 56-র মধ্যে হচ্ছে 14টি, 57 থেকে 59-এর মধ্যে হচ্ছে 16টি, 60 থেকে 62-র মধ্যে বক্স হচ্ছে 9টি এবং 63 থেকে 65-র মধ্যে বক্স হচ্ছে 5টি। তার মানে বোঝা যাচ্ছে এই অংশটাকে আমরা ধরবো শ্রেণী ব্যক্তি। এই অংশটাকে আমরা কি ধরবো? শ্রেণী ব্যক্তি। শ্রেণী ব্যক্তি অর্থাৎ আমের যে সংখ্যা এখানে দেওয়া আছে এই অংশটাকে আমরা ধরবো শ্রেণী ব্যক্তি, আর বক্সের সংখ্যাকে আমরা ধরবো গণ সংখ্যা। কি ধরবো? গণসংখ্যা। বক্সের সংখ্যাকে আমরা ধরবো গণসংখ্যা। তার মানে হচ্ছে যে শ্রেণী ব্যক্তি হচ্ছে শ্রেণী ব্যবধান, যে 51 থেকে 53-র মধ্যে পার্থক্য কত। দেখো এখানে কিন্তু 51 থেকে 53, 54 থেকে 56, তার মানে সংখ্যার কোনো পুনরাবৃত্তি হয়নি। 53-তে শেষ হয়েছে, 54-তে শুরু হয়েছে, তাহলে 51, 52, 53, তার মানে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান হচ্ছে 3। প্রতি ক্ষেত্রে শ্রেণী ব্যবধান হচ্ছে 3। তাহলে গণসংখ্যা 51 থেকে 53-র মধ্যে 6, অর্থাৎ বক্সের সংখ্যা 6টি, 14টি, 16টি, 9টি, 5টি। তার মানে গণসংখ্যার আর এক নাম হচ্ছে ঘটন সংখ্যা, তোমরা সকলেই জানো। তো দেখো সমাধান আমি করে রেখেছি যে 50টি বক্সে গড়ে কটি আম আছে তা নির্ণয়ের জন্য নিচে সারণী তৈরি করি। তো এটার জন্য আমি নিচে সারণী তৈরি করে রেখেছি। আমের সংখ্যা, মধ্যমান, বক্সের সংখ্যা, FI XI, এটাকে বুঝতে হবে, কারণ আমাদের কাছে গড়ে আম চেয়েছে, 50টি বক্সের গড়ে আমের সংখ্যা চেয়েছে, আর আমরা গড় নির্ণয়ের সূত্র জানি সামেশন, এটাকে আবার সিগমাও বলা হয়, যে সামেশন FI XI, এটা দ্বারা বোঝাচ্ছে গণসংখ্যা এবং মধ্যমানের সমষ্টি ভাগ হচ্ছে মোট গণসংখ্যা, এন হচ্ছে মোট গণসংখ্যা। তাহলে মোট অর্থাৎ গণসংখ্যা এবং মধ্যমানের সমষ্টিকে যদি আমরা মোট সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা গড় পাবো। তো সেটার জন্য আমরা কি করলাম, ছকে এঁকে নিলাম যে আমের সংখ্যা বক্সের সংখ্যা, কিন্তু এক্সট্রা আমরা দুইটা ঘর করে নিয়েছি বা কলাম করে নিয়েছি। কারণটা হচ্ছে যে আমাদের গাণিতিক গড় নির্ণয় করার জন্য মধ্যমান নির্ণয় করতে হবে। তাহলে মধ্যমান আমরা কিভাবে পাবো? আমরা জানি মধ্যমান সমান হচ্ছে উচ্চ সীমা যোগ নিম্ন সীমা, উচ্চ সীমা যোগ নিম্ন সীমা ভাগ হচ্ছে 2। তাহলে তুমি যদি 53-র সাথে 51 যোগ করো তাহলে হবে 104, আর সেটাকে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে হবে কত? 52। তাহলে এভাবে তুমি প্রতিবারে যদি এই উচ্চ সীমা নিম্ন সীমা যোগ করো আর 2 দ্বারা ভাগ করো তাহলে তো অনেক সময়ের প্রয়োজন আছে, আছে কিনা? তো আমরা ওই কাজটা করবো না, জাস্ট প্রথম শ্রেণীর মধ্যমান বের করব আর পার্থক্য যত আমরা প্রতিবারে যোগ করব আর পরে শ্রেণীর মধ্যমান বের করব। তাহলে 51 আর 53 যোগ করলে 104, 2 দ্বারা ভাগ করলে 52। তাহলে 51 থেকে 53-র মধ্যে পার্থক্য কত? 51, 52, 53, 3। তাহলে 52 থেকে 52-র সাথে যদি 3 যোগ করি 55, 55-র সাথে যদি 3 যোগ করি 58, 58-র সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে 61, 61-র সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে হচ্ছে 64। খুব সহজেই কিন্তু আমরা পরবর্তী শ্রেণীর মধ্যমান সংখ্যাগুলো খুব সহজে বের করতে পারতেছি। এখন এই ঘরে এফআই এক্সআই কেন? কারণ এফআই হচ্ছে মধ্যমান বা সরি এফআই হচ্ছে গণসংখ্যা বা যেখানে বক্সের সংখ্যাকে বোঝানো হয়েছে, আর এক্সআই হচ্ছে মধ্যমান, এক্সআই হচ্ছে মধ্যমান। তার মানে এফআই এক্সআই এর অর্থ হচ্ছে গণসংখ্যা গুণন মধ্যমান। তাহলে 52 আর 6 যদি গুণ করো তাহলে 312 পাবো, 55 এবং 14 যদি গুণ করো তাহলে 770 পাবো, 58-র সাথে যদি তুমি 16 গুণ করো তাহলে 928 পাবো, 61-র সাথে যদি তুমি 9 গুণ করো তাহলে 549 পাবো এবং 64-র সাথে 5 গুণ করলে 320 পাবো। এখন যদি আমরা মোট গণসংখ্যা অর্থাৎ সবগুলো যোগ করে নেই তাহলে এন সমান পাবো 50, কারণ এখানে বলাই আছে যে 50টি বক্সের সংখ্যা অর্থাৎ আমের বক্সের সংখ্যা হচ্ছে 50টি, তাহলে এন সমান 50। আর এফআই এক্সআই সবগুলো যদি আমরা টোটাল করি তাহলে summation of FI XI equal 2879। তো এটা হচ্ছে এফআই এক্সআই এর সমষ্টি। তো আমাদের কাছে যেহেতু গড় চেয়েছে, তো আমরা জানি গাণিতিক গড় X bar is equal summation of FI XI divided N. তাহলে সামেশন এফআই এক্সআই মানে হচ্ছে গণসংখ্যা এবং মধ্যমানের সমষ্টি, এবং এন মানে হচ্ছে মোট গণসংখ্যা। তুমি চাইলে এখানেও সামেশন দিতে পারো। তাহলে এখানে এফআই এক্সআই এর মান হচ্ছে 2879 এবং এন এর মান হচ্ছে 50। তাহলে 2879কে যদি তুমি 50 দ্বারা ভাগ করো তাহলে 57.58। তাহলে আমরা কি লিখতে পারবো যে অতএব 50টি বক্সে গড়ে আম আছে 57.58 টি। তো এটাই হচ্ছে আমাদের অনুশীলনীর 2 নং প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার সর্বোচ্চ দিয়ে তোমাদের এই 2 নং প্রশ্ন বোঝানোর চেষ্টা করেছি এবং আগেই আমি রেডি করে রেখেছি যাতে তোমাদের সময় কম লাগে এবং অল্প সময়ে তোমরা বুঝতে পারো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।